কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকেও যাচ্ছি আরেকটা সাউথ ইন্ডিয়ান প্রভুর বাড়িতে। তো আজকে চলো, তোমাদের ওই প্রভুর বাড়িতে নিমন্ত্রণ আছে, চলো ওই সাউথ ইন্ডিয়ান প্রভুর বাড়িতে গিয়ে দেখা হবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ প্রভু, এই তো আমরা চলে এসেছি প্রভু।
চলো কীর্তন শুরু করো।
ইউটিউব বাবা, ইউটিউব বাবা,
ইউটিউব বাবা,
ভোলে বাবা। হরে কৃষ্ণ। দেখো আজকে প্রসাদ হয়েছে, এটা হলো কুরমা, তারপর ইডলি, তারপর চাটনি, তারপর বড়া। খুবই স্বাদ এটা। দেখো সাউথ ইন্ডিয়ান আইটেম আছে। আমাদের হ্যাঁ দিদি, দেখো খুব সুন্দর অনেক আইটেম। তারপর কাঁচা কলার ভাজা, দেখো সবাই আমরা প্রসাদ পাচ্ছি। তারপর ডোসাও আসবে, এই যে ডোসা, এই যে ডোসাও আসবে। দেখো অনেক সাউথ ইন্ডিয়ান আইটেম। হ্যাঁ, হরি বল।
Thank you. এটা কি শিম?